সামনে তেঁতুল মাখা থাকবে আর সেটা দেখে চুপ করে বসে থাকা, এটা তো আমার পক্ষে অন্তত সম্ভব না।
বাসায়
তেঁতুল দেখে আমরা তো সবাই মিলে বসে পড়লাম তেঁতুল মাখাইতে। সবাই একসাথে এইসব ঝাল কোনো জিনিস মাখায় খেতে কিন্তু খুব মজা লাগে।
বাসায়
আম্মু ছিল না, তাই আমরা বোনরা মিলেই খুব হালকা যেভাবে পেরেছি ওইভাবেই তেঁতুলটা মাখাইছিলাম। আম্মু থাকলে হয়তো বা আরো মজা করে মাখানো হতো।
আম্মু
থাকলে অবশ্য আমরা পাটায় বেটে এটা মাখতাম, ওইভাবে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আম্মু নাই এই জন্য এত কে করবে, তো আমরা যেভাবে পেরেছি ওইভাবেই আর কি তেঁতুলটা মেখেছিলাম। এটা এমনিও খেতে অনেক মজা হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে আর সবারই অনেক ভালো লেগেছে। তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাইও যে তোমাদের কি মাখা খেতে বেশি ভালো লাগে।
যত
যত কিছুই মাখি আর যত কিছুই করি, আম মাখা এটা কিন্তু বেস্ট অ্যান্ড বেস্ট। আম মাখার সাথে আসলে কোনো কিছুরই তুলনা হয় না। আমার কিন্তু আম মাখাটাই বেশি ভালো লাগে।
আমি
জাস্ট ওয়েট করতেছি যে কখন আম পাকবে আর আম বড় হবে, কাঁচা আম মেখে খাবো আর পাকা আম খাবো। আমি জাস্ট ওই সময়টার জন্য ওয়েট করতেছি।
সি।
সামার আমার ভালো লাগে মূলত এই জন্যই যে এই সময় আম খাওয়া যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, আর ভিডিও ভালো লাগলে কিন্তু আমার পেজটা অবশ্যই ফলো করে দিও। আল্লাহ হাফেজ।